বীরকাদারে তালা ইউনিয়ন মালঞ্চায় নন্দীগ্রামে মুরইলে জামগ্রামে মালঞ্চায় সদরে পৌরসভায় দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা
আল কোরআনের আলো সংসদে জালো, এবার মোরা এটাই দেখতে চাই। নগর নৌকা ধানের শীষ সব সবাই দেখেছিস, আল কোরআনের শাসন দেখতে চাই। আল কোরআনের আলো সংসদে জালো, এবার মোরা এটাই দেখতে চাই। নগর নৌকা ধানের শীষ এসব সবাই দেখেছিস, আল কোরআনের শাসন দেখতে চাই। কাহালু নন্দীগ্রাম সবার মুখে একই নাম, কাহালু নন্দীগ্রাম সবার মুখে একই নাম, আসবে বিজয় ইনশাআল্লাহ, জিতবে এবার দাঁড়ি পাল্লা, ও ফয়সাল ভাইয়ের দাঁড়ি পাল্লা, সত্যের প্রতীক দাঁড়ি পাল্লা, ও ফয়সাল ভাইয়ের দাঁড়ি পাল্লা।
নন্দীগ্রামে
দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা।
এই বগুড়া একটি পিছিয়ে পড়া জনপদে আজকে পরিণত করা হয়েছে। কেন করা হয়েছে তা আপনারা ভালোভাবেই জানেন। আমরা প্রত্যেক বছর যখন বর্ষাকাল আসে, এই পাশের উপজেলা সারিয়াকান্দি উপজেলায় আমরা দেখি নদী ভাঙ্গনের কারণে হাজার হাজার মানুষ সেখানে আর বসবাস করতে পারে না। আজকে বগুড়াতে আজকে যে শহর এবং নগর গড়ে উঠেছে, বহু বছর পূর্বে এই বগুড়া সিটি কর্পোরেশন হওয়ার কথা ছিল, কিন্তু বগুড়া সিটি কর্পোরেশন হয়নি, কারণ এখানে ইসলামী শক্তির উত্থানের ভয় এই রাষ্ট্রের ছিল। আজকে এই বগুড়াতে আমাদের ইসলামী আন্দোলনের একজন যিনি পুরোধা ছিলেন শহীদ আব্দুল মালেক ভাইয়ের জমিন, এই জমিন থেকে আমার যুবক ভাইরা, আমার তরুণ ভাইরা সিদ্ধান্ত নিতে হবে, আমরা আবার বখতিয়ারের ঘোড়ার মতো জেগে উঠবো, আমরা আবার মোহাম্মদ বিন কাসেমের মতো জেগে উঠবো, আমরা আবার লক্ষণ সেনকে যেভাবে পরাজিত করেছিলাম, যেভাবে হাসিনাকে পরাজিত করেছিলাম, আবার নতুন পরাজয়ের মাধ্যমে নতুন বিপ্লব সংগঠিত হবে। এই বিপ্লবের নাম হবে আগামী দিনের একটি আধুনিক বগুড়া করার বিপ্লব ইনশাআল্লাহ। আমরা পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, পরিশেষে শুধু একটি কথাই বলতে চাই। আজকে বাংলাদেশে যে চারটি বড় বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আপনারা লক্ষ্য করেছেন শিক্ষার্থী ভাই বোনেরা বাছাই করে নিয়েছেন এই দেশেরই সবচেয়ে আদর্শবান একটি সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে।
কারণ জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন, এই নেতৃত্বর ফ্রন্টলাইনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, ইসলামী ছাত্র শিবির ছিলেন তাদের মধ্যে অন্যতম। ইসলামী ছাত্র শিবির জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আদর্শিকভাবে যে প্রতিবন্ধকতা ছিল সবকিছুর মোকাবেলা করে শিক্ষার্থী ভাই বোনদের হৃদয় এমনভাবে জায়গা তৈরি করেছেন, কেবলমাত্র যারা ছত্রিশ দিনের আন্দোলনে ছিলেন তারা পরিশেষে দেখা গিয়েছে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজির মতো অপরাধমূলক কর্মকাণ্ডে তারা সম্পৃক্ত হয়েছিলেন। ক্যাম্পাসগুলোতে ইসলামী ছাত্র শিবিরকে বাছাই করে নিয়েছেন তাদের আদর্শ দেখে, তাদের নৈতিকতা দেখে, তাদের চারিত্রিক মাধুর্য দেখে। আজকে আপনার সন্তান যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করেন, তখন আপনি কি করেন বলেন, বাবা আমার চেয়ে তুমি অবশ্যই ভালো বুঝো। আজকে আপনার সেই মাস্টার্স পড়া, অনার্স কমপ্লিট করা সন্তানগুলো যখন ছাত্র শিবিরের উপর আস্থা রেখেছেন, আমরা মনে করি আশি বছরের সেই বাবারা আজকে আপনারা সিদ্ধান্ত নেবেন, বাংলাদেশে যারা আদর্শিকভাবে, যারা নৈতিকভাবে বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলতে চায়, যারা বৈষম্য দূর করতে চায়, যারা বাংলাদেশে কোনো টেন্ডারবাজি থাকবে না, যারা বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, এমন একটি বাংলাদেশ গঠন করতে চায়, সেই বাংলাদেশের জন্য যারা কাজ করে, এইবারের মার্কা হবে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। আমরা পারবো ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশ তাকিয়ে আছি এই বগুড়ার দিকে। আমরা চাই এই বগুড়া আমরা যে আমানত রেখে গেলাম সেই আমানতের সঠিক ব্যবহার করে আগামী দিনের সংসদে আপনাদের প্রার্থীকে পাঠানোর মাধ্যমে একটি আধুনিক বগুড়া গড়ার জন্য কাজ করে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।